বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আঙ্গুর গাছে বছরে দুইবার প্রুনিং করতে হয়। দুইবার প্রুনিং করলে প্রচুর পরিমাণ ফলন হয়। প্রথম প্রুনিং করতে হয় অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি, এই টাইমের মধ্যে যখন আঙ্গুর গাছে কিছু পাতা মারা যায় তখন প্রথম যে প্রুনিং করতে হয় এটা হচ্ছে একটা ফ্রুট প্রুনিং, ফ্রুট কাটিং। এই ফ্রুট কাটিংটা করলে ফেব্রুয়ারি মাসের দিকে দেখা যাচ্ছে যে আবার ওই ফ্রুট কাটিংয়ের যে কুশিগুলো বের হয় ওইগুলো অনেক মোটা হয়ে বের হয়, ওইগুলোতে আবার একটা ক্লিয়ার পুনিং করতে হয়, সম্পূর্ণ কাটিং। ওই পুনিংটা করার পরে যে কুশিগুলো বের হয় সেটা ফুল সহ বের হয়। আমি এখন যে আঙ্গুর গাছের পুনিংটা করতেছি এটা হচ্ছে একটা ফ্রুট কাটিং। আমি নভেম্বর মাসে প্রথমে এই কাটিংটা দিতেছি, কারণ আঙ্গুর গাছের পাতাগুলো মরে গেছে। এখন এই ফ্রুট কাটিংটা দিলে, ফ্রুট কাটিং দিলে গাছে প্রচুর পরিমাণ ফলন হবে এবং কুশিগুলো অনেক মোটা হয়ে বের হবে। এই ফ্রুট কাটিং দেখা যাচ্ছে যে দেওয়ার পরে ওই হাইড্রোজেন সায়ানামাইড যে পেস্টটা আছে এই পেস্টটা লাগাই দিতে হয়। এই পেস্টটা ডালগুলোতে লাগাই দিলে সুন্দর এবং ছত্রাকবিহীন কুশি বাইর হবে, অনেক সতেজ। এই কুশিগুলো অনেক মোটা হয়ে বাইর হবে এবং এই কুশিগুলোতে যখন ফেব্রুয়ারি মাসে আবার এই কুশিগুলো কাটবো তখন এই কুশি থেকে আবার নতুন করে কুশি বের হবে ফুল সহ। তো ফ্রুট কাটিং দেওয়ার অর্থ হচ্ছে কার গাছটাতে প্রচুর পরিমাণ ডাল হওয়ার জন্য এবং প্রচুর পরিমাণ ঝাঁকড়া হওয়ার জন্য ফ্রুট কাটিংটা দেওয়া হয়। এবং ফ্রুট কাটিং দিলে গাছ সতেজভাবে অনেক ঝাঁকড়া হয়ে ডালগুলো বের হবে। ফ্রুট কাটিং দেওয়ার পরে গাছে প্রচুর পরিমাণে খাবার দিতে হয় গাছের গোড়ায়, যাতে কুশিগুলো সবল হয়ে বাইর হয়। আর যদি খাবার না দেওয়া হয় তাহলে ডালগুলো সবল হয়ে বাইর হবে না। এই যে দেখেন অনেকগুলো গিরে রাখার পরে ফ্রুট কাটিংটা দিতে হয় শুধু মাথার দিকে এবং প্রচুর পরিমাণ গিরে রাখতে হয়। তারপর ফেব্রুয়ারি মাসে যে কাটিংটা দেওয়া হবে ওই কাটিংটাতে একটা কি দুটা, সর্বোচ্চ তিনটা গিরে রেখে কেটে দিতে হবে, এর বেশি রাখা যাবে না। আর এখন শুধু ডালগুলো মাথায় মাথায় কেটে দিতেছি যাতে প্রত্যেকটা গিরে থেকে কুশি সারে এবং অনেক মোটা হয়ে কুশিগুলো বের হয়। ওই কুশিগুলোই আবার ফেব্রুয়ারি মাসে কাটবো যাতে প্রচুর পরিমাণ ফলন হয়।
তো অনেকেই জানেন না আঙ্গুর গাছে কাটিং কয়বার দিতে হয়, বছরে দুটা কাটিং দিতে হয়, এটা বলে প্রুনিং। এই প্রুনিংটা দুইবার না দিলে আঙ্গুর ধরে না। অনেক সময় দেখা যাচ্ছে যে আঙ্গুর গাছে প্রুনিং না দিলে কোনো আঙ্গুরই ধরে না। গাছের বয়স 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আঙ্গুর ধরে না। এই জন্যে আপনার অবশ্যই যাদের আঙ্গুর গাছ আছে তারা প্রুনিং করবেন, বছরে দুইবার প্রুনিং করবেন। যদি দুইবার না করতে পারেন, ফেব্রুয়ারি মাসে যে প্রুনিংটা, এটা অবশ্যই করবেন। এই প্রুনিং না করলে কখনোই আঙ্গুর ধরবে না। এই জন্যে প্রুনিং করতে হবে। আঙ্গুর গাছের মেন হচ্ছে একটা প্রুনিং, এবং এই প্রুনিং করার পরে ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে এবং হাইড্রোজেন সায়ানামাইড যে পেস্ট আছে ওই পেস্টটা গুলে ডালগুলোর সাথে, প্রত্যেকটা ডালের সাথে পেস্ট লাগাই দিতে হবে। লাগাই দিলে ওই গিরাগুলো থেকে কুশিগুলো বের হবে একবারে সতেজ। তাহলে কোনো গাছে রোগ থাকলো না, রোগমুক্ত কুশি ছাড়বে। এবং এই প্রুনিংটা খুব জরুরি যারা নতুন বাগান করছেন এবং ছাদে গাছ লাগাচ্ছেন তারা অবশ্যই প্রুনিং করবেন। প্রুনিং না করলে কখনো আঙ্গুর গাছে ফলন পাবেন না।
আমার ছাদ বাগানে তিনটি জাতের আঙ্গুর আছে, সবুজ, লাল এবং কালো। এবং এইগুলোর আমি কিছু চারাও তৈরি করছি। পর্যাপ্ত পরিমাণ চারা নাই, অল্প কিছু চারা আছে। কেউ যদি চারা নিতে চান তাহলে ভিডিওতে থাকা নম্বরে কল দেবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। যদি থাকে তাহলে দিব, না থাকলে দিতে পারবো না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।